জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়। হিমালয় শব্দটা শুনলেই আমাদের মনের মধ্যে আসে নানা ধরনের প্রশ্ন, নানা ধরনের অদ্ভুত অদ্ভুত রহস্য, রহস্যে ঘেরা হিমালয় আমাদের কাছে। আর হিমালয়ের নানা স্থানে রয়েছে নানা গুপ্ত স্থান। শুধু হিমালয়েই নয়, অনেক জায়গাতেই রয়েছে ভারতবর্ষের। কিন্তু সে সমস্ত গুপ্ত স্থানে পৌঁছানো আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভবই না। কিন্তু যদি কোনো মহাত্মা চান আমাদের ওখানে নিয়ে যেতে, আমাদের আধার যদি সেইভাবে তৈরি হয়, তবে কিন্তু আমরা সহজেই সেখানে পৌঁছে যেতে পারি। জ্ঞানগঞ্জের কথা আমরা প্রায় সবাই জানি। সেরকম আরো অনেক গুপ্ত স্থান, গুপ্ত ঘাঁটি রয়েছে হিমালয় এবং ভারতবর্ষের নানা স্থানে। আজ আমরা শুনবো তেমনই একটি জায়গার কথা, তেমনই একটি স্থানের কথা। শ্রীএমের জীবনীতে আমরা পেয়েছি যেটা হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা। শ্রীএম নিজে লিখছেন থলিঙ্গমঠ ও হিম মানব সম্বন্ধে পঁচিশ নম্বর অধ্যায়ে। তিনি লিখছেন, একদিন সন্ধ্যায় বাবাজি হঠাৎ বললেন, মধু, পরশু আমরা পশ্চিম তিব্বতের থলিঙ্গ মঠের উদ্দেশ্যে রওনা হব। আমার মন প্রসন্নতায় ভরে গেল। বাবাজির সাথে এটাই আমার প্রথম যাত্রা ছিল। পরদিন সকালে আমরা রাওয়ালজির সাথে দেখা করতে গেলাম। আমি মনে মনে ভাবছিলাম বাবাজির সাথে আমাকে দেখে রাওয়ালজির কি প্রতিক্রিয়া হবে, কিন্তু আরো বড় একটা বিস্ময় আমার জন্য অপেক্ষা করছিল। এখানে একটু বলে নিই, রাওয়ালজি হচ্ছেন আহ বদ্রীনাথের যিনি পূজারী, পূজারী মহারাজ, তিনি তাকে বলা হয় রাওয়ালজি। তো সেই রাওয়ালজি যা যিনি শ্রীএমকে বলেছিলেন যে কেন এখানে এসেছো, কোনো মহাত্মা এখানে থাকেন না, শুধু শুধু বিভিন্ন ফন্দিবাজ মানে সাধু সন্তের পাল্লায় পড়ে জীবনটাকে কেন নষ্ট করছো, বাচ্চা ছেলে স্বাভাবিক তিনি বলেছিলেন বলেছিলেন সেজন্য। তো সেই রাওয়ালজির সাথে দেখা করতে যাচ্ছেন। তারপরে তিনি লিখছেন, বাবাজিকে দেখা মাত্রই রাওয়ালজি উঠে দাঁড়িয়ে হাত জোড়ো করে মালয়ালিতে বললেন, নমস্কার, দয়া করে ভেতরে আসুন স্বামীজি। এর পরের কথাবার্তা শুদ্ধ মধ্য ত্রাভাঙ্করের মালয়ালম ভাষায় চলতে লাগলো। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। বাবাজিকে দেখলে মালয়ালির থেকে বেশি কাশ্মীরি বলে মনে হয়, আর উনি আমার সাথে কোনোদিন মালয়ালিতে কথাও বলেননি। তারপর ভাবলাম হয়তো উনি কেরালার লোক, কারণ এনাকে প্রথম আমি ত্রিবান্দ্রমেই দেখেছিলাম। এই যুবককে আমি তীর্থক্ষেত্রে ঘুরে বেড়ানো ভক্ত সাধুদের ব্যাপারে সাবধান করে দিয়েছিলাম, রাওয়ালজি বললেন, আর ফিরে গিয়ে কিছু উপযুক্ত কাজ করার উপদেশ দিয়েছিলাম। ভগবানের দয়ায় ও আপনাকে পেয়েছে, নাকি আপনি ওকে খুঁজে পেয়েছেন স্বামীজি?
আমাদের পুরনো সম্বন্ধ আছে, বাবাজি বললেন, আর আমি আনন্দিত যে আপনি ওর সাথে এই নিয়ে কথা বলেছেন। কাল সকালে আমরা থলিঙ্গ মঠ যাচ্ছি, একটু আপনার সাহায্যের প্রয়োজন। আমি প্রস্তুত, রাওয়ালজি বললেন। রাতটা আমরা ব্যাস গুহায় কাটালাম। পরদিন ভোরে মানাপাসের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের সাথে নেপালি কুলি ও রাঁধুনি ফতে বাহাদুর, মজবুত শরীর, আমার থেকে বয়সে একটু বড়। আর রয়েছে মানাগ্রামের তিব্বতী প্রধানের দেওয়া একটা খচ্চর। খচ্চরের পিঠে বাঁধা এক মারোয়াড়ি ব্যবসায়ীর দেওয়া তিনজনের ব্যবহারের উপযুক্ত একটা সুন্দর তাঁবু আর ব্যাগের মধ্যে গরম জামা, রেশন, একটা গ্যাস স্টোভ, কিছু বাসন আর যাত্রার জন্য যাবতীয় প্রয়োজনীয় জিনিস। রাওয়ালজির দেওয়া কিছু টাকা আমার সঙ্গে রাখা ছিল। আমি মোটা উলের কাশ্মীরি আলখাল্লা, ভেড়ার চামড়ার টুপি, মোজা ও ভেড়ার চামড়ার জুতো পরেছিলাম। সব সময়ের মতোই বাবাজির গায়ে একটা পাতলা সুতির চাদর আর পায়ে খয়েরি রঙের ক্যানভাসের জুতো। ফতে বাহাদুরের পরনে মোটা ফাড়ের কোট আর মোটা চামড়ার জুতো। সে বলেছিল যে সে আগে ভারতীয় ও তিব্বতী ব্যবসায়ীদের নিয়ে এই রাস্তায় গেছে, তাই রাস্তা সে জানে, চিন্তার কোনো কারণ নেই। বাবাজি বললেন, তিনি নিজেই ওই রাস্তায় অনেকবার গেছেন। যাত্রা শুরু করার পর আমি বাবাজিকে জিজ্ঞাসা করলাম যে আমাদের কৈলাস পৌঁছতে কত সময় লাগবে। উনি বললেন যে এটা কৈলাস যাবার সেই প্রাচীন পথ, যে পথ ধরে শ্রীরাম, পাণ্ডবরা এবং শুকদেব সহ মহান ঋষিরা গিয়েছিলেন। বাবাজি বললেন, প্রথমে আমরা থলিঙ্গ মঠ পৌঁছাবো, তারপর কৈলাসের ব্যাপারে সিদ্ধান্ত নেব। এটা এক প্রকার অশুভ লক্ষণ বলে প্রমাণিত হলো। আমাদের থলিঙ্গ মঠ থেকে ফিরে আসতে হয়েছিল, কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। কৈলাসে যাওয়ার ইচ্ছা পূরণ হতে আমার আরও চল্লিশ বছর লেগেছিল। ষাট বছর বয়স হওয়ার পর সাতান্ন জন সঙ্গীর একটি দলকে নিয়ে আমি কৈলাসে যাই। পথ ছিল অন্য, আমরা কাঠমান্ডু থেকে গিয়েছিলাম। কেশব প্রয়াগ, যেখানে সরস্বতী ও অলকানন্দা নদী মিশেছে, সেখান থেকে আমরা সরস্বতীর তীর ধরে উত্তরের দিকে চলতে লাগলাম। রাস্তা কঠিন আর প্রচণ্ড ঠান্ডা। একদিনে দশ কিলোমিটারের বেশি হাঁটা যাচ্ছিল না। খাবারের কোনো অসুবিধা ছিল না, কারণ আমাদের নেপালি কুলি ফতে বাহাদুর তার গ্যাস স্টোভে রুটি আর আলুর তরকারি বানিয়ে দিচ্ছিল। এক মুঠো ভেজানো ছোলা আর গুড় আমাদের শক্তি যোগাচ্ছিল। যত উপরের দিকে উঠতে লাগলাম, বাবাজির বিশেষ প্রাণায়াম বাতাসে অক্সিজেনের ঘাটতিতেও নিজেদের সামলাতে সাহায্য করছিল। রাতে ওই বড় তাঁবুতে তিনজনে মিলে শুয়ে পড়তাম।
চলা খুবই কঠিন ছিল। ব্যাস গুহার পর কোনো রাস্তা ছিল না। আমাদের পাথর আর বরফের চাইয়ের মধ্যে দিয়ে রাস্তা বানিয়ে নিতে হচ্ছিল। আমরা শুধু সরস্বতী নদীকে অনুসরণ করে যাচ্ছিলাম। চারিদিকে আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল বরফে ঢাকা পাহাড়। সরস্বতী নদীর অনেক উপনদী আমাদের পার হতে হচ্ছিল, যেগুলির জল জমে ঠান্ডা হয়ে গেছে। সেগুলি পার হতে বেশ কষ্ট হচ্ছিল। বদ্রীনাথ থেকে পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পর পারিপার্শ্বিক পরিবেশ ভয়ানক হয়ে গেল। রাস্তা বরফে ঢাকা আর প্রচণ্ড পিছল। কোথাও কোথাও তো ফতে বাহাদুরকে শাবল দিয়ে বরফ পরিষ্কার করে নিতে হচ্ছিল। আমরা হাঁটছিলাম সমুদ্রতল থেকে আঠেরো হাজার ফুট ওপরে অবস্থিত মানাপাসের দিকে, যেখানে সাধারণত পাকা পর্বত আরোহীরাই যাওয়ার চেষ্টা করে। প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ এই মানাপাস আমাদের সামনে দাঁড়িয়ে আছে, শুদ্ধ পালিশ করা রূপোর মতো চকচকে। শীঘ্রই একটা নীল রঙের পর্বত দেখা গেল। নীল পর্বত, বাবাজি বললেন, যেখানে এক সময়ে মহান ঋষি কাকভূষুণ্ডী থাকতেন। এগারো দিনের দিন রাত্রে মানাপাস থেকে বারো কিলোমিটার মতো নিচে আমরা তাঁবু ফেললাম। ফতে বাহাদুর তাঁবুতে ঢোকার মুখে বাইরে কোনো রকমে একটা ছোট্ট ধুনি জ্বালিয়ে ফেলল। আমিও যথাসাধ্য সাহায্য করলাম। বাবাজি ডান হাত দিয়ে তার চারিপাশে সুরক্ষার একটি গোলাকার গণ্ডি টেনে দিলেন। বাইরে ঠান্ডা হাওয়া চলা সত্ত্বেও ধুনি কয়েক ঘন্টা জ্বলল। সেই রাতে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ার আগে বাবাজিকে জিজ্ঞাসা করলাম যে উনি কেরালার লোক কিনা। উনি বললেন, না, কিন্তু আমি কেরালায় অনেক ঘুরেছি। সেই সময়ে আমি তোমার সাথে সম্পর্ক পুনঃস্থাপন করতে এসেছিলাম। তখন আমি ত্রিবান্দ্রমের কোভালাম সাগর তটের কাছে অগস্ত্যকূট থেকে ফিরছিলাম। আমি গুরুভায়ুর শবরীমালায়ও গিয়েছি। এটা আমার প্রশ্নের উত্তর নয় বাবাজি, আমি বললাম। আপনি রাওয়ালজির সাথে স্থানীয় লোকেদের মতো মালয়ালিতে কথা বলছিলেন, আর আমার সাথে আপনি ওই ভাষায় একটাও কথা বলেননি। আমি জানি তুমি কি ভাবছ, বাবাজি হেসে বললেন। বাবাজি নিশ্চয়ই সর্বজ্ঞ, উনি সব জানেন। তা নয়, আসল কথা হলো ভৌতিক মস্তিষ্ক সম্পন্ন কোনো মানুষই কখনো সর্বজ্ঞ হতে পারে না। তবে হ্যাঁ, প্রয়োজন মতো অন্য কারুর চিন্তা তরঙ্গের সাথে তাদাত্ম্য স্থাপন করার ক্ষমতা অর্জন করতে পারে এবং পরে কোনো কাজের জন্য সেই জ্ঞানকে ব্যবহারও করতে পারে। আমার মালয়ালিতে কথা বলা সেই সামর্থ্যেরই একটি প্রদর্শন মাত্র।
এবার তুমি শুয়ে পড়ো, কালকে আমাদের খুব কঠিন যাত্রা করতে হবে। রং, বীজাক্ষর ও বিশেষ থুম্ম প্রাণায়াম দিয়ে মণিপুর চক্রে অগ্নির আহ্বান করো, জোরে জোরে নাভিক্রিয়া করো, যথেষ্ট গরম লাগবে। আমি ঘুমিয়ে পড়লাম। বাবাজি পাশে বসে রইলেন। পরদিন সকালে আমরা মানাপাসের শিখরের দিকে উঠতে শুরু করলাম। চারিদিকে হিমবাহ আর বরফে ঢাকা পাথর। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা আর বমি বমি ভাব আসতে লাগলো। বাবাজি বললেন যে এটা বাতাসে অক্সিজেন কম থাকার জন্য হচ্ছে। এমনকি অভিজ্ঞ নেপালি কুলি ফতে বাহাদুরও প্রচণ্ড মাথা যন্ত্রণার কথা বলছিল। বাবাজি আমাদের কুকুরের মতো শ্বাস নিতে বললেন, কুকুরের মতো জিভ বার করে শ্বাস নেওয়া ও ছাড়া। শীঘ্রই আমরা নীল পর্বত পার করলাম আর কয়েক ঘন্টার মধ্যেই মানাপাসের শিখরে পৌঁছে গেলাম। আমাদের পাশে জমে বরফ হয়ে রয়েছে দেবসরস ঝিল, অর্থাৎ দেবতাদের ঝিল। বাবাজি আমাদের কিছুক্ষণ বসে ধ্যান করতে বললেন। আমার কাছে সমস্ত দৃশ্য স্বর্গীয় লাগছিল। হিমাচলের বরফ আচ্ছাদিত চূড়ায় ঘেরা এই স্থানটিতে শরীরের ওপরের ভাগে বিনা বস্ত্রে পদ্মাসনে স্থির হয়ে বসে আছেন যোগের তেজবান এক গুরু। আমি চোখ বন্ধ করে আমার সামনে বসে থাকা এই ঈশ্বর সদৃশ ব্যক্তির ধ্যান করতে লাগলাম। আমার মানব চোখে আর কোনো ভগবানকে আমি কি দেখেছি? একটা আশ্চর্য জিনিস হলো, মাথা যন্ত্রণা একেবারে চলে গেল। একটা শান্তির ভাব আমার আত্মায় প্রবেশ করলো। কনকনে ঠান্ডার বদলে আরামপ্রদ গরম অনুভব করলাম। আর কিছুক্ষণের জন্য মনে হলো যেন আমরা, অর্থাৎ বাবাজি আর আমি, দুজন নয়, একজন। আমার মনে হলো আমি উড়ছি। সত্যিই উড়ছি কিনা দেখার জন্য চোখ খুললাম, দেখলাম উড়ছি না। কিন্তু ততক্ষণে ওই গভীর ধ্যানের ভাব চলে গেছে। বাবাজি হেসে বললেন, এখনকার জন্য যথেষ্ট, তাড়াহুড়ো করো না বাচ্চা। ফতে বাহাদুর ছোটা যোগী বলে হাসতে লাগলো। তারপর আমরা অন্যদিকে নামতে শুরু করলাম, যেখানে ভারতের সীমা শেষ হয়েছে আর তিব্বতের সীমা শুরু হয়েছে। ঠান্ডা বাড়তে শুরু করলো, চারিদিকে বরফ ছাড়া আর কিচ্ছু নেই। সন্ধ্যার মধ্যে আমরা তিনজন আর খচ্চর তিব্বতের মাটিতে পৌঁছে গেলাম। সেখানে জমি লালচে রঙের, আর আমাদের বরফের ওপর দিয়ে হাঁটতে হলো না। সেই রাতে একটা ছোট ঘাস জমিতে আমরা তাঁবু ফেললাম। বন্য ঘোড়ারা অচেনা মানুষদের ভয় না পেয়ে কাছেই চড়ে বেড়াতে লাগলো।
অনেকদিন পরে আজ ধুনি জ্বালানো হলো। এক ঘন্টা মতো ধ্যানের পর আমরা ফতে বাহাদুরের বানানো সুস্বাদু রুটি ও আলুর তরকারি খেলাম। সে কাছেই একটা ঝর্ণা খুঁজে পেল, আর একটু পরেই আমরা লাল চা খেতে খেতে প্রসন্ন মনে গল্প করতে লাগলাম। তারায় ঝলমলে রাত। খুব কাছ থেকে ভয়ঙ্কর গো গো আওয়াজ শুনে উঠে পড়লাম। বাবাজি বললেন, শুয়ে পড়ো, হিমচিতা জঙ্গলি ঘোড়া শিকার করছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ঘোড়াগুলো করুণভাবে হ্রেষারব করে উঠল, তারপরেই চুপ করে গেল। হিমচিতার শিকার খেতে খেতে সন্তুষ্টির গড়গড় শব্দ শুনতে পেলাম। আমি আবার ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আমরা থলিঙ্গ মঠের দিকে যাত্রা শুরু করলাম। ছ দিনের আনন্দদায়ক যাত্রার পর আমরা থলিঙ্গ মঠ পৌঁছলাম। আমাদের বদ্রীনাথ থেকে এখানে পৌঁছতে একুশ দিন সময় লাগলো। প্রথমেই চোখে পড়ল বুদ্ধের বিশালকায় একটি মূর্তি, যার মাথা বৌদ্ধ বিহারের সমান উঁচু। কাছেই তাঁবু ফেলার অনুমতি পেয়ে গেলাম। বাবাজি আমাদের বৌদ্ধ বিহার ঘুরে দেখালেন। সেখানে অনেক হিন্দু দেবদেবীর মূর্তির মধ্যে ভদ্রকালীও ছিলেন, যিনি হলেন স্ত্রীরূপী পরাশক্তির ভয়ঙ্কর রূপ। যে লামা বিহারটির দেখাশোনা করতেন তিনি আমাদের জানালেন যে তারা বিশ্বাস করেন যে থলিঙ্গ মঠই হলো আসল বদ্রীনাথ। এখনকার বদ্রীনাথ মন্দিরটি বানানো হয়েছিল কারণ থলিঙ্গ মঠ বেশিরভাগ মানুষের জন্যই অগম্য ছিল। আমাদের বিহার অধ্যক্ষ বড় লামার সাথে দেখা করতে নিয়ে যাওয়া হলো, যাকে সবাই রিংপোচে বলে। রিংপোচে বাবাজিকে গভীর শ্রদ্ধা জানালেন, আর বাবাজিও ওনাকে সেরকমই শ্রদ্ধা জানালেন। ওনারা তিব্বতী ভাষায় কথা বলতে শুরু করলেন। এবারে আর আমি আশ্চর্য হলাম না। কথাবার্তার পর ওনার সামনে হাঁটু মুড়ে জিভ বার করে বসলে রিংপোচে আমাকে আশীর্বাদ করলেন। বিহারটিতে দশ জনের বেশি ভিক্ষু থাকতেন, আর ওখানে একটা বড় রান্নাঘর ছিল। কিন্তু বাবাজি তাঁবুতে থাকাই পছন্দ করলেন, আর ফতে বাহাদুর আমাদের জন্য রান্না করে দিল। খাওয়া দাওয়ার পর বাবাজি বললেন যে রাত্রে উনি আমাকে আনুষ্ঠানিকভাবে নাথ পন্থে দীক্ষা দেবেন। আমাকে কানের ওপরের নরম হাড়ে ফুটো করতে হয়নি, পরিবর্তে যতদিন হিমালয়ে ছিলাম ততদিন কানে তামার দুল পরতে হয়েছিল। সমতলে ফিরে যাওয়ার সময়ে আমাকে ওগুলি খুলে ফেলতে হয়েছিল।
রাত্রে ধুনির সামনে বসে নাথ সম্প্রদায়ের গুপ্ত মন্ত্রে আমার দীক্ষা হলো। বাবাজি নিপুণ হাতে আমার কানের পাতায় ফুটো করে দিলেন, আর আমি তামার মাকড়ি বা দুল পরে নিলাম। যোগীর মতো দেখতে লাগায় আমার মনের গভীর ইচ্ছা পূর্ণ হলো। বাবাজি বললেন, আমরা সব নাথরা যেখানেই যাই সেখানে ধুনি জ্বালাই, কিন্তু তোমার জন্য এই শর্ত থাকবে না। আমার গুরুর আদেশ যে শিবরাত্রি, গুরু পূর্ণিমার মতো বিশেষ অনুষ্ঠান ছাড়া তোমার ধুনি জ্বালানোর প্রয়োজন নেই। সমতলে যাওয়ার সময় তুমি তোমার তামার মাকড়ি খুলে ফেলে সাধারণ কাপড় পরে নিতে পারো, কারণ তোমার জীবনের একটি বিশেষ উদ্দেশ্য আছে। পৃথিবীতে যে কোনো সাধারণ মানুষের মতো বসবাস করো আর তোমার মনকে চেতনার সর্বোচ্চ স্তরে রাখো। এখন থেকে তুমি একজন নাথ, আর আমাদের পরম্পরায় তোমার নাম হবে মধুকর নাথ এম। আমি বাবাজির শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। দীর্ঘ যাত্রার পর ফতে বাহাদুর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। আমরা আগুনের সামনে বসে গল্প করতে লাগলাম। আমি বাবাজিকে জিজ্ঞাসা করলাম যে থুলিঙ্গ মঠের বুদ্ধই আসল বদ্রীনাথ, লামার এই বিশ্বাস সম্বন্ধে ওনার কি মতামত? বাবাজি বললেন, আসল কথা হলো প্রাচীনকালে সারা ভারতে বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ মঠ ছিল। এটা হতেই পারে যে বদ্রীনাথের দেবমূর্তি আসলে পদ্মাসনে বসা বুদ্ধ, যাকে শঙ্করাচার্য পদ্মাসনে বসা নারায়ণ মূর্তিতে বদলে দেন। অন্য কোথাও নারায়ণ পদ্মাসনে বসে নেই। কিন্তু তাতে আসলে কি এসে যায়? বৌদ্ধ বা হিন্দু হওয়ার থেকে জীবনের পবিত্রতা ও ভক্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি কি খেয়াল করেছো রিংপোচের আত্মা কত উন্নত? তাই আমাদের এই সব বিবাদের মধ্যে ঢোকার কোনো প্রয়োজন নেই। পরদিন সকালে আমি খাম জেলার খুব লম্বা লম্বা তিব্বতীদের দেখলাম, যারা পাহাড়ে ছোট ছোট কুঁড়ে ঘরে থাকে। এদের মধ্যে কিছু ছিল পেশাদার সংবাদ বাহক, যারা এমন একটি জিনিস অভ্যাস করত যা আমার দেখা শূন্যে উঠে যাওয়ার প্রদর্শনের একদম কাছাকাছি। তাদের কাছে পোল ভল্টে পোল হিসেবে ব্যবহার করা যায় এমন লাঠি ছিল, যেগুলি তারা অনেক দূর যাওয়ার জন্য ব্যবহার করত। মনে হতো তারা যেন হাওয়ায় উড়ে যাচ্ছে। তারা লাঠির একটা মাথা মাটিতে লাগিয়ে এক বিশেষ প্রক্রিয়ায় শ্বাস নিয়ে লাঠির অন্য দিকটা ধরে অনেক দূর অবধি উড়ে যেতে পারত।
তিন দিন বিশ্রাম নিয়ে আমরা কৈলাসের পথে পূর্ব দিকে যাত্রা শুরু করলাম। তিন দিনে আমরা দাপা গ্রামে পৌঁছলাম। সেখানে একটি বৌদ্ধ মন্দির ও একটি বড় লামা বিহার ছিল। সেখানে প্রচুর বৌদ্ধ ভিক্ষু থাকতেন। কাছেই একটা বড় বাজার ছিল এবং যেখানে ভারতীয় ব্যবসায়ীরা তিব্বতীদের সাথে ব্যবসা করতে আসতো। আমরা দাপার থেকে আর আগে এগোতে পারলাম না, কারণ কিছু অপ্রত্যাশিত ও দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল। আমি অসুস্থ হয়ে পড়লাম। প্রচণ্ড জ্বর এসে গেল। কম্বল আর আগুনের কাছে থাকা সত্ত্বেও কাঁপুনি আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হতে লাগলো। মনে হচ্ছিল যেন কেউ আমার মাথায় হাতুড়ি পেটাচ্ছে। লামা বিহারের ডাক্তার আমাকে জড়িবুটি দিয়ে তৈরি নানা রকমের তেতো ওষুধ দিল, কিন্তু জ্বর কমল না। একদিন খুব জ্বর অবস্থায় তাঁবুর মধ্যে একা শুয়ে আছি, আধো অচৈতন্য। এমন সময়ে হালকা কুঁই কুঁই আওয়াজ শুনতে পেলাম, ঠিক যেন কোনো কুকুর ব্যথাতে কাতরাচ্ছে। তাঁবুর দরজার দিকে মুখ ফেরাতে গরিলার মতো দেখতে একটি বিশাল আকৃতির জীবের ছায়া দেখতে পেলাম। ভাবলাম, আমার কি দৃষ্টি ভ্রম হচ্ছে? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। ভয়ে কাঁপতে লাগলাম। যখন সেই জীবটি আমার কাছাকাছি এলো, তখন তাঁবুর ভেতরে ফতে বাহাদুরের রেখে যাওয়া লণ্ঠনের আলোতে দেখলাম তার গায়ে ঘিয়ে রঙের লোম। আবার ওই রকম অদ্ভুত কুই কুই আওয়াজ করতে করতে সে আমার কাছে এগিয়ে এলো আর হঠাৎ আমার মুখের মধ্যে কিছু গুঁজে দিল। জ্বর থাকা সত্ত্বেও আমি ওই চিপচিপে জিনিসটার মিষ্টি স্বাদ পেলাম। তারপরেই সে তাড়াতাড়ি ঘুরে দৌড়ে তাঁবুর বাইরে চলে গেল। আমি বাইরে থেকে একটা চিৎকার শুনতে পেলাম, আর তখনই ফতে বাহাদুর দৌড়ে তাঁবুর মধ্যে ঢুকলো। হিম মানব, সে হাঁপাতে হাঁপাতে বলল, তুমি ঠিক আছো তো? হ্যাঁ। গভীর ঘুমে ডুবে যাওয়ার আগে শুধু এটুকুই বলতে পারলাম। পরদিন সকালে আমি যাত্রা করার মতো সুস্থ হয়ে গেলাম। এইবার কৈলাস নয়, বাবাজি ঘোষণা করলেন, তুমি অনেক বছর পরে একটা বড় দলের সাথে যাবে আর পথে গুরু পূর্ণিমা মানাবে। এখন আমরা বদ্রীনাথ ফিরে যাব। রাজি হওয়া ছাড়া আমার আর অন্য কোনো উপায় ছিল না। আমরা ফিরে চললাম। বেশিরভাগ সময়ই বেচারা খচ্চরের পিঠে বসে রইলাম। পথে বাবাজিকে জিজ্ঞাসা করলাম, কাল রাত্রে যাকে দেখলাম সে কি ইয়েতি ছিল?
বাবাজি বললেন, দেখো, আমাদের অনুমান করার দরকার নেই, যাই হোক না কেন এই কথাটা নিজের কাছেই রেখো। বেশিরভাগ মানুষই ইয়েতি বিশ্বাস করে না, তারা তোমার এই কথাকে জ্বরের ঘোরে দৃষ্টিভ্রম বলে উড়িয়ে দেবে। বদ্রীনাথ পৌঁছতে মাত্র ষোলো দিন লাগলো। ফেরার পথে বেশিরভাগ সময়ই আমি খচ্চরের পিঠে বসে রইলাম আর স্বর্গীয় প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে লাগলাম। বরফে ঢাকা পাহাড়ের চূড়া, সুন্দর ঝর্ণা, জমে যাওয়া ঝিল আর বরফ ঢাকা পাহাড়ের চূড়ার ওপর ভোরের সূর্যের রশ্মির ছটা পড়ে তৈরি হওয়া মায়াবী মুহূর্তগুলি। বদ্রীনাথে পৌঁছে আমরা খচ্চর ও তাঁবু ফেরত দিয়ে দিলাম আর ফতে বাহাদুরকে বিদায় জানালাম। বাবাজি তাকে ভালোই টাকা দিলেন। ফতে বাহাদুর অনিচ্ছার সাথে আমাদের ছেড়ে চলে গেল। ইতিমধ্যে আমি মোটামুটি স্বাভাবিক হয়ে গেছি। চরণ পাদুকার গুহায় ফিরে বাবাজি আমার দেখাশোনা করে আমাকে সম্পূর্ণ সুস্থ করে তুললেন। এমনকি কখনো কখনো আমার জন্য বিশেষ খাবারও আনাতেন তিনি। দু সপ্তাহের মধ্যে আমি আবার আগের মতো হয়ে গেলাম। বাবাজি বললেন, এবার valley of flowers, Hemkund Sahib এবং পঞ্চকেদার যাত্রার জন্য প্রস্তুত হও। এই পর্বটি ছিল এই পর্যন্তই। এর পরের অংশে আমরা শুনব ভ্যালি অফ ফ্লাওয়ার্স ও হেমকুণ্ড। হিমালয়ের বিভিন্ন অঞ্চলের এই যে বর্ণনা, এগুলো সব সময় তো আমরা সব জায়গায় পাই না, বা সব মহাপুরুষদের সেই অনুমতিও থাকে না বলার জন্য। আমরা যেমন জানি শ্রী শ্রী লোকনাথ বাবা বহু বছর হিমালয়ে ছিলেন এবং যতদূর জানা যায় উনি পায়ে হেঁটে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন। কিন্তু হয়তো অনুমতি ছিল না বলেই এসব ঘটনা আমরা তেমন ভাবে জানতে পারিনি তার মুখ থেকে। গুরু কৃপায় কি না হয়, যখন ভগবত কৃপা আমাদের ওপর আসে এবং আমরা সেই জায়গায় পৌঁছে যাই যা শ্রী শ্রী লোকনাথ বাবা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী রাম ঠাকুর বা অন্য যে কোনো মহাপুরুষ, তারা ইচ্ছা মাত্রই সর্বত্র যেতে পারেন, কিন্তু তাদের জীবনের নানা ঘটনা তার কতটুকুই বা আমরা জানতে পারি। এ যেন সেই কি বলবো, ওই আইসবার্গ হয় না, সমুদ্রের তলায় ডুবে থাকে, ছোট্ট একটুখানি ওপরের অংশটুকু দেখা যায়, বাকি বেশিরভাগটাই নাইনটি নাইন পার্সেন্ট সমুদ্রের জলের তলায় থাকে, যা দেখা যায় না, বোঝা যায় না। মহাপুরুষদের জীবনও ঠিক সেরকম, ওই আইসবার্গের চূড়ার মতো, মাত্র এক শতাংশ বা তারও কম আমরা জানতে পারি, বাকিটুকু অজানাই থাকে। একমাত্র সাধন পথে কেউ যদি এগিয়ে যান এবং সেই স্থানে সেই উচ্চতায় পৌঁছে যান আধ্যাত্মিক জগতে, যেখানে তার কাছে এই সব ঘটনা ধীরে ধীরে প্রকটিত হতে থাকে বা তার কাছে স্পষ্ট হয়ে যায় বিভিন্ন মহাপুরুষদের জীবনী। যখন যে মহাপুরুষ চান তার সাথে যোগাযোগ করেন এবং তার নিজের জীবনের ঘটনা বলে যান। হয়তো কোনোদিন গুরু কৃপায় আমরাও সেই স্থানে পৌঁছে যাব। এটা তো সবার জীবনেই আসবে সেই সময়, এক সময় হতে পারে এই জন্মে নয়, আরো কিছু জন্মের পরে। তবে যাই হোক, পৌঁছবো তো একদিন অবশ্যই। তখন হয়তো আমাদের আর কোনো জানার আগ্রহই থাকবে না, তখন সবকিছুই আমাদের মুহূর্তের মধ্যে চাইলেই জানা যাবে। তখন কি হবে না হবে সেই চিন্তা না করে বরং আমরা আজকে যেখানে রয়েছি সেখান থেকে একটু একটু করে এগোনোর চেষ্টা করি। শ্রী গুরুদেবের কাছে এটাই প্রার্থনা, যেন আমরা ধীরে ধীরে সৎসঙ্গের দ্বারা, সাধনার দ্বারা, নিজের জপ তপের দ্বারা নিজের আত্মার উন্নতি ঘটাতে পারি। সেটাই তো আসল চাওয়া, সেটাই তো আসল জীবনের উদ্দেশ্য, তাই না? তো কিছু জায়গায় একটু আহ তোতলা হয়ে গেছি, অনেক সময়ই হয়ে যায়, কি করা যাবে, সেগুলো আর আমি কাটলাম না, রেখে দিলাম যথারীতি। সাধারণ মানুষ তো ভুল ত্রুটি হতেই পারে, তো সেজন্য অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করবেন সবাই। আজ তাহলে এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজির জয়, জয় গুরু।